বসেছি তখন বোম চলেছে আমার এক বাড়িতে তারপরে পুলিশ আমাকে নোটিশ চার্জ পাঠাচ্ছে কি ভোর দশটার সময় আমার কাছে হাজিরা দিতে হবে সকাল দশটা ভোর চারটার সময় নোটিশ পাঠিয়েছে ভোর চারটার সময় যে আমাকে দশটার সময় আমি কি উঠাই গিরাছি রাখি যখন ডাকবে তখন আমাকে যেতে হবে এই দলদাস পুলিশ লজ্জা হয় না এদের হিম্মত থাকলে আমি আবার চ্যালেঞ্জ করছি আমি কোর্টে এটা নিয়ে চ্যালেঞ্জ করব আমি বারবার বলেছিলাম কি এই নজরদারির জন্য এই ক্যামেরা রাখা হয়েছে তাহলে এই এই ফুটেজটা কোর্টকে প্রডিউস করুক এই ফুটেজটা পাবলিকলি প্রডিউস করুক আমাকে ডাকতে হবে না আমি সরাসরি গিয়ে গ্রেফতারি বরণ করে নেব এই কালকে যে গুলি চলেছে সেই ফুটেজে গুলি কে চালিয়েছে কে গুলি চালিয়েছে আমি এটাই জানতে চাইছি এটা তো

পুলিশের সামনেই তো বমাবাজি হচ্ছে পুলিশের সামনে দোকান ভাঙচুর হয়েছে বিজেপি কর্মীগুলোকে দোকান ভাঙচুর করেছে এই রাঘব তো নমিক অক্টোবরে এরকমই একটা হামলা এই নমিক সিং ভোর 8 6:30 টা 7:00 টা সময় করেছিল তখন প্রকাশ্য ওপেন পিস্তল নিয়ে গুলি এটা সিসিটিভি ফুটেজ এসেছিল তারপরে এই এই নির্লজ্জ পুলিশ এরা এরা লয়নাডন এরা জেনেছুন এলাকাকে ডিসটারব করে এখানে অশান্তি করানোর চেষ্টা করছে কি পরিবর্তন করা হলো অজক বড়জूरियाকে আরে যেই পরিবর্তন তো যেই আসছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ইনস্ট্রাকশনে তাকে কাজ করতে হচ্ছে আসার পরে আরো পাঁচখানা ক্যামেরা নিয়ে গেছে কি হলো তাহলে আর তারপরেও তো অপরাধীরা ঘুরে বেড়াচ্ছে গুলি চালাচ্ছে এ 4 অক্টোবরে বার কাছ থেকে সিসিটিভিতে ফুটেজ আমরা দিয়েছিলাম কি পিস্তলে গুলি ভরে দিচ্ছে তারপরে কি হলো কিছু যাচ্ছে সকাল বেলা বিকাল বেলা ছাড়া পেয়ে চলে যাচ্ছে এই গুই কিন্তু বলির পাটা বলির পাটা সামনে করছে বারবার জানে কোনদিন পাবলিক লিঞ্চিং করে ওকে মেরে ফেলবে এরাই এর চায় যে রাস্তায় চলছে তো পাবলিক লিঞ্জিং করে মারবে কত অত্যাচার লাইন মেঘনা গেট এই আশেপাশে এই আতপুর রেলওয়ে লাইন সব জায়গা ওর মানে দিন রাত গাঁজা হিরোইন বিক্রি করছে মানে জুলুম মানে মানুষের উপর অত্যাচার করছে মহিলাদেরকে মারধর করছে ওর বাড়ি থেকে বম পিস্তল রিকভারি করা হয়েছে তার সত্ত্বেও এই পুলিশ ওকে মাথায় হাত দিয়ে রেখেছে ওকে ছেড়ে দিয়েছে কিন্তু পুলিশ জানে না জগদ্দল থানা লিংিং এর অনেক ইতিহাস আছে তারপরে রামনবমী আছে পুরো এলাকাটাকে ডিস্টার্ব করাবার জন্য এইগুলো সব করা হচ্ছে রামনবী উৎসবটা ডিস্টার্ব হোক তারপরে ঈদ ডিস্টার্ব হোক এই জন্যই সব করা টিভি না শুভেন্দু অধিকারী কে খুন করার পরিকল্পনা করছেন মমতা প্রকাশ্যে টিভি ক্যামেরাতে দাঁড়িয়ে বলেছিলাম আর এটাও বলেছিলাম মমতা বিরুদ্ধে কেস খাওয়ার জন্য রেডি থাকতে হবে তো দেখুন ওই বলেছি পরের দিন এই ঘটনাটা ঘটছে